পোশাক শিল্প ও নির্মাণ খাতে ভালো বেতনে চাকরির লোভ দেখিয়ে কিরগিজস্তানে গিয়ে সেখানে কাজ না পাওয়া ও প্রতারণার শিকার হওয়া ১৮০ বাংলাদেশি নাগরিক বিশেষ ফ্লাইটে দেশে ফিরেছেন। বুধবার ভোরে তারা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। ফেরত আসা প্রবাসীদের বিমানবন্দরে অর্থ ও জরুরি সহায়তা প্রদান করেছে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ ডেস্ক এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের সাথে সমন্বয়ে। ব্র্যাকের সহযোগী পরিচালক মাইগ্রেশন প্রোগ্রাম ও ইউথ প্ল্যাটফর্ম শরীফুল হাসান জানান, বিদেশে বেশি বেতনের কাজের লোভ দেখিয়ে এই মানুষগুলোকে কিরগিজস্তানে নেওয়া হয়েছিল। অথচ সেখানে গিয়ে অনেকে কাজ পাননি, বেতন পাননি, ফলে নথিপত্রহীন হয়ে পড়েন। অনেকে ভয়াবহ নির্যাতনের শিকার হন, অনেকের পরিবার মুক্তিপণ দিতেও বাধ্য হয়েছে। ব্র্যাক জানিয়েছে, বিমানবন্দরে বিদেশ ফেরতদের জরুরি সহায়তা দিতে তারা গত ৮ বছর ধরে কাজ করছে। সিভিল এভিয়েশন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ, প্রবাসী কল্যাণ ডেস্ক, এপিবিএন সহ বিভিন্ন সংস্থার সহযোগিতায় গত ৮ বছরে ৩৫,০০০-এর বেশি মানুষকে বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করা হয়েছে। শুধু ২০২৪ সালে ৪০ জন প্রবাসীকে বিশ্বের নানা দেশ থেকে উদ্ধার করা হয়েছে। মানব পাচার বিরোধী লড়াইয়ে ভূমিকা রেখে যুক্তরাষ্ট্রের টিআইপি হিরো ২০২৪ পুরস্কারে ভূষিত আল আমিন নয়ন এবং মালয়েশিয়া থেকে ফেরত আসা রায়হান কবির সহ একটি দল মানবিক এই কাজে যুক্ত আছেন।